বেকিতে গিয়ে আজকে যা অবস্থা হলো, আমি আর ডুব দিতে পারছিলামই না, মানে মাথা আমার একদমই ভিজছিল না। দাঁড়াও দাঁড়াও সবটাই শেয়ার করবো, তার জন্য কিন্তু পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। সো হে এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome back to my daily vlog. তো আমি কিন্তু আবারও নতুন করে স্টার্ট করে দিয়েছি এইরকমভাবে ব্লগ করা। তো এখন তোমরা দেখতেই পারছো যে বেজে গেছে তিনটা ষোলো, মানে সকাল তিনটা ষোলো, কিন্তু বিকেল না। তো এত সকাল উঠে পড়েছি, আর উঠেছি কিন্তু আমি আড়াইটার দিকে উঠে সব কাজটা সেরে নিলাম, তারপর রেডি হয়ে নিয়েছি।
তারপর
বাড়ির থেকে স্নান করতে লাগেনি, কারণ ওইখানে গিয়ে আমরা স্নান করে নিব। তো আমরা দুজন কিন্তু বেরিয়ে পড়লাম, আর রাস্তাটা খুবই ফাঁকা ছিল আমাদের বাড়ির সামনেটা। একটু এগিয়ে যাওয়ার পরে দেখি অনেক লোক মানে বেকির থেকে জল ঢেলে চলে আসছে, মানে রিটার্ন হয়ে যাচ্ছে। আমি ওকে বলছিলাম দেখো আমাদের কত দেরি হয়ে গেল, সবাই তো চলেই আসছে। তারপরে দেখি হ্যাঁ অনেক লোক চলে আসছিল। ওভারব্রিজের উপর দিয়েও কতগুলো যে পিলপিল দেখতে পারছো, সেগুলো কিন্তু গাড়ি ভরে ভরে মানে লোক আসছিল জল ঢেলে।
তোকে
বলছিলাম আমরা ওই সপ্তাহে আসলে কিন্তু একটু তাড়াতাড়ি আসবে, তো দেরি করে গেলে ভালো লাগবে না, সবাই চলে আসলে কেমন ফাঁকা ফাঁকা লাগবে। কিন্তু না, যেটা দেখলাম এসে এত ভিড়, মানে এত দেরি হয়ে গেছে আমাদের যেতে যেতে, তো তা তবুও কিন্তু অনেক ভিড় ছিল, কারণ এখানে লোক আসা শুরু করে সাড়ে এগারোটা বারোটার থেকে। আর এত টাইম অবধি যদি ভিড় আছে, তোমরা ভাবতে পারো যে কতটা ভিড় হয় মানে সারাটা রাত্রে। তো দেখো এখনও কিন্তু অনেক লোক যাচ্ছে আমাদের মতোই। তো এদিকে দুই পাশে দোকান দিয়েছিল, দোকান থেকে একটা ঘটি কিনে নিলাম, ঘটি একটা বাড়ির থেকেও এনেছিলাম। তারপরে হাঁটতে হাঁটতে নদীর দিকে চলে যাচ্ছি, আর বাইকটা তো এখানে ঢোকাতে দেয়নি, পার্কিংয়ে রেখে এসছে। তো চলো এবার যাওয়া যাক নদীতে গিয়ে এবার স্নান করবো। মজা লাগছিলো খুব ভেবে যে এই গরমের মধ্যে স্নান করব। আর সকালের ওয়েদারটা ভীষণ ভালো ছিল, একটু বৃষ্টি বৃষ্টিও পড়লো। আমরা যখনই বেকিতে পা রেখেছি তখনই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছিলো, কিন্তু সেরকম জোরে নামেনি, যদিও ঝিরিঝিরি দেওয়াতে তা একটু ঠান্ডা ঠান্ডা পড়েছিল ওয়েদারটা। আর এই ভিড়টা তোমরা দেখতে পারছো, আমার ভিডিওতে স্পিড বাড়ানোর জন্য কিন্তু ভালো করে বোঝাতে পারলাম না তোমাদেরকে যে কতটা ভিড় হয়েছিল। আর অনেক লোক ছিল, আর অনেক লোক তো চলেও গেছে। আর দেখো সব জায়গায় শুধু মহাদেব বানিয়ে পুজো দিয়েছে, আর ঠাকুরগুলোকে এইভাবে ছেড়ে রেখে চলে গেছে। আর এখানকার বাচ্চাগুলো, যে লোকাল বাচ্চাগুলো, এগুলো কি করে সব ঠাকুরের সামনের থেকে ফল তারপর টাকা যে দেয় সেগুলো মানে বেছে বেছে নিয়ে যায়। আর ওইদিকে মিস্টার দেখতে পাচ্ছ কি ভাসাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের বিয়ের মোটুক। তো মা বলে দিয়েছিল বেকিতে যদি যাবে এগুলো একটু ভাসিয়ে দিয়ে আসিস। তারপরে আমরা চলে আসলাম, এবার এবার স্নান করব। স্নান করার সময় দেখো কত ভিড় ছিল। আমি বলছিলাম যে চল অল্প ওই দিকে যাই যাতে লোক কম থাকে, একটু ভিডিও করতে পারি শান্তি মতো। যেটাই করি না কেন ভিডিও না করলে আমার মানে সবকিছু অসম্পূর্ণ লাগে। তার জন্য ওকে বললাম যে তুমি একটু ভিডিও করে দাও, আমি কিন্তু ডুব দিয়ে জল তুলবো। কিন্তু এখানে এসে কি হয়েছে, মানে জলের মানে দেখতে পাচ্ছ মানে পা অবধি জল, মানে বেশি একটা জল নেই সামনে, তো বাউন্ডারি দিয়ে দিচ্ছে, ওই পারে যেতে দেবে না, কারণ অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, আর অনেক লোকের ভিড় হয় তো, আর রাত্রের কথা, তার জন্য একটা বাউন্ডারি দিয়ে দিয়েছে, এটুকুর মধ্যে স্নান করতে হবে। কিন্তু এইভাবে না ডুব দিতেই পারছিলাম না আমি, মাথা ভিজছিল না বলে এইভাবে আমি মগে মানে ঘটিটাতে করে জল নিয়ে তারপরে কিন্তু মাথায় জল ঢাললাম।
আর ও বলছিল ভালো করে মাথাটা ডুবা, ভালো করে মাথাটা ডুবা। আমি তো পারছিলাম না, আমি ওকে বলছি যে মাথাটা আমি ডুবাতে পারছি না, কতবার যে ট্রাই করেছি তবুও আমার হচ্ছিলই না। তারপরে দেখো এবারও আবারও মাথার মধ্যে ঘটি দিয়ে জল ঢালছি, ও এদিক দিয়ে হাসছিল যে কি করছিস তুই নদীতে সেইভাবে স্নান।
কিন্তু আমি কিন্তু ডুব শিখেছি ওর সাথে এসেই, মানে অষ্টমী স্নানে এসে কিন্তু ডুবটা শিখেছিলাম। কিন্তু ফুর্তি করে এসেছিলাম যে আজকেও ডুব দিব, কিন্তু জলটা অনেকটা কম, মানে দেখতে পাচ্ছ তোমরা যে আমার কত অব্দি জল হয়েছে, এতটুকু জলের মধ্যে আমি ডুব দিতে পারছিলাম না, একটু প্রবলেমই হচ্ছিলো। বাট ও কিন্তু সুন্দর করে ডুব দিতে পেরেছে, কারণ ও তো সাঁতার জানে, তার জন্য ওর একটু প্রবলেম হয়নি। ও কীভাবে বা ডুবটা দিল আমি বুঝতেই পারলাম না, কিন্তু ওরটা দেখে ট্রাই করতে আবারও কিন্তু আমি যাবো জলের মধ্যে। আর জলটা দেখতে পাচ্ছ কত সুন্দর, আর কুয়াশার মতো কি সুন্দর ধোঁয়া উঠছিলো, এরকম লাগছিলো, মনে হচ্ছিলো যে গিয়ে ধোঁয়াটা ধরি। তারপরে দেখো ওর থেকে ইন্সপায়ার্ড হয়ে আবার আসলাম, কিন্তু আমার আবারও হচ্ছিলোই না। ওকে বললাম যে কানের মধ্যে ধরে তারপরে আমি ডুবটা দিই, তো ও বললো যা ইচ্ছা তাই কর, ডুব দে তুই, কিন্তু আমার আর হলো না, আমি ওইভাবে স্নান করে চলে আসলাম। এইবার আমরা পুজো দেবো। তো দেখতে পাচ্ছ চারদিকে শুধু শিব আর শিব, সবাই এইভাবেই পূজা করে বেকির পাড়ে এসে। তারপর আবার পুজো টুজো করে পূজাটা দেখাতে পারলাম না, কারণ দুজনেই পূজা করছিলাম, ভিডিও করে দেওয়ার জন্য কেউ ছিল না। পরে কিন্তু আমি আবার হাঁটতে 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 চলে গেলাম ওই মন্দিরটাতে। এবার মন্দিরটায় জল ঢালবো, দুই হাতে দুটো জল নিয়ে নিয়েছি, একটা বাড়িতে নিয়ে যাবো আর একটা এখানে ঢালবো। তারপর আমি ঢালার পর আবার ও ঢালবে। তো পুজো টুজো দেওয়া হয়ে গেল। তারপরে এবার ফোঁটা দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি, আর ওদিকে মিস্টার টাকা বের করছে ব্যাগের থেকে। আর দেখছো একজন দেখছিলো আমাকে যে ভিডিও করছে, আর দাদুরাও দেখছিলো যখন ফটোটা দিয়ে দিল। তারপর ফটোটা দিয়ে তারপর আমরা চলে আসলাম এই গাছতলাটায়, বট গাছতলা। তো এখানে সবাই প্রদীপ প্রদীপ জ্বালাচ্ছে, এখানেও শিব আছিল, ছোটো ছোটো ত্রিশূল আছিল। তো এখানেও সবাই জল ঢেলেছে, কিন্তু এখানে আর আমি ঢাললাম না, কারণ আমার ঢালার জলটা শেষ হয়ে গেছে। তারপর এখানে মোমবাতি জ্বালিয়ে দিলাম। আর পুজোটা তো দেখাতে পারলাম না, এতটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। একটা অন্যরকম ফিলিংস ছিল মানে মনের মধ্যে, এতটা শান্তি লাগছিলো, এতটা ভালো লাগছিলো মনটা, কি বলবো। মানে এই ধূপধুনার গন্ধটা না এমনি মনটা কিন্তু ফ্রেশ হয়ে যায়। আর বলবম বললেই তো মনটা আরও শান্তি লাগে, চারদিকে শুধু বলবম বলবম শুনছিলাম। তো আমার ভীষণ ভালো লাগলো। আজকে অনেক বছর পরে এসেছি, সিক্সে যখন পড়ি তখন এসেছিলাম, আর আজকে দুই হাজার চব্বিশে আসলাম অনেক বছর পরে।
ক্লাস।
এই বলবমের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, আর কমেন্টে হর হর মহাদেব লিখতে কিন্তু একদমই ভুলবে না তোমরা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।